স্কটল্যান্ডের এয়ারপোর্টের মধ্যে আর্মিরা প্রস্তুতি নিচ্ছিল, কারণ সেখানে একটি প্লেন ল্যান্ড করবে। এটাকে সন্ত্রাসবাদী হাইজ্যাক করে নিয়েছে। কন্ট্রোল প্লেন থেকে দেখা যায় হেলে দুলে এয়ারপোর্টের দিকে উড়ে আসছে। বিমানটি যখন এয়ারপোর্টে নামে তখন চারদিক থেকে আর্মিরা ঘুরে ধরে ফেলে বিমানটিকে। বিমানের কম্পিউটারে দেখা যায় একজন লোককে। আর্মিরা তখন মনে করছিল সে সে সন্ত্রাসবাদীদের কোনো একজন। খানিকক্ষণ পরে প্যারাশুট ফেলে সে দড়ি বেয়ে একটি বাচ্চা ছেলে নেমে আসে। তখন সে আর্মিটা তাকে নিয়ে রিসিভ করে নিয়ে আসে তাদের অফিসে। তাকে তখন অনেক কিছু জিজ্ঞাসা করা হয়, সে কোনো কথারই উত্তর দিচ্ছিল না। পর ছেলেটি চলে যায় ফ্ল্যাশব্যাকে। এখানে একটি মেয়েকে দেখানো হয় আর তার নাম হচ্ছে নাদিয়া। মেয়েটির অনেক বড় ধরনের একটি রোগ রয়েছে আর সে তখন এয়ারপোর্টের লাউঞ্জে ছিল, প্যাসেঞ্জার অপেক্ষা করে। নাদিয়ার ছেলে আমরা যখন মুভির শুরুতে দেখেছিলাম একা একাই তাদের ব্যাগগুলো চেকিং করাচ্ছিল, যেটা দেখে এয়ারপোর্টে সবাই হতবাক হয়ে যায়। ওইদিকে নাদিয়া একজন ভিডিও কলে কথা বলছে ডাক্তারের সাথে। ওই নাদিয়া যাচ্ছে নিউ ইয়র্ক যাচ্ছে তার রোগের চিকিৎসা করার জন্য। এরপর সে লাউঞ্জ পিক থেকে বের হয়ে তার হাতের ব্যাগটা চেক করায়, যেটাতে অনেকগুলো ওষুধ পাওয়া যায়। এরপর সে ওয়াশরুমে গিয়ে একটি ওষুধ খায়, কিন্তু সে তখন অদ্ভুত রকম আচরণ করতে থাকে। খানিকক্ষণ পরে নাদিয়া তার মেয়ে বিমানে উঠে যায়। এরপর কিছুক্ষণ পরে পাখির মতো বিমানটি আকাশে উড়াল দেয়। তো তখনই একজন প্যাসেঞ্জার ঝামেলা শুরু করতে দেয়। থামানোর জন্য তখনই এয়ার মার্শাল চলে আসে। তখন আমরা দেখতে পাই এয়ার মার্শাল কেবিনের গুলি ছুরি মেরে মেরে ফেললো। আসলে এরাই হচ্ছে টেররিস্ট। আর এদের টিমেরই একজন ছিল বিমানের কেবিন ক্রু। আসলে ঝামেলাটা করার উদ্দেশ্য ছিল যেন ঝামেলাটা মিশার জন্য এয়ার মার্শাল সেখানে আসে এবং সব এয়ার মার্শালকে মেরে ফেলে। তখন কেবিন ক্রু রক্তমাখা গায়ে সবাইকে ভয় দেখাতে লাগে। এই সন্ত্রাসবাদীদের সাথে কো পাইলটও যুক্ত ছিল। আর দেখতে পাওয়া যায় পাইলট বিষ খাইয়ে মেরে ফেলেছে। এরপর সন্ত্রাসবাদীদের লিডার বলে দেয় বিমানটি হাইজ্যাক হয়ে গেছে, যেন তারা সবাই শান্ত হয়ে থাকে। কিন্তু সে কেবিন ক্রু নাদিয়ার কাঁধে তাকে বিভিন্নভাবে ভয় দেখাতে থাকে। তখন তাদের বিমানটি উড়িয়ে অন্যদিকে নিয়ে যাচ্ছে। নাদিয়ার ছেলে দৌড়ে লুকালো চেষ্টা করে, কিন্তু ক্রু তাকে দেখে ফেলে। এর জন্য নাদিয়া সারেন্ডার করে দেয়। কিন্তু তখনই সেই কেবিন ক্রু তাকে অনেকগুলো গুলি করে। এর জন্য নাদিয়া সেখানে লুটিয়ে পড়ে। সেটা দেখে তার ছেলে কান্না করতে শুরু করে, কিন্তু সেই কেবিন ক্রু তাকে ধরে নিয়ে যায়। কিছু সময় পর আমরা দেখতে পাই নাদিয়া এখনো মরেনি, এখনো বেঁচে রয়েছে। কোনো মতে সেই বিমানের কার্গো হোল্ডে চলে যায়। আর সেখানে কয়েকজন সন্ত্রাসবাদী চলে এসেছে তাদের প্রয়োজনীয় জিনিসপাতি নিতে। নাদিয়া তখন সেখানে থাকা কুকুরকে মেরে তার শরীরের গোস্ত খাচ্ছিল। সেটা তাদের একজন সন্ত্রাসবাদী দেখে ফেলে, কিন্তু নাদিয়া তার উপর আক্রমণ করে তাকে মেরে ফেলে। এরপর নাদিয়া ছেলের কাছে এসে সেখানে কোনো সন্ত্রাসবাদীর কেউ ছিল না, কারণ নাদিয়া যাকে খুন করবে সবাই তখন তাকে খুঁজতে গিয়েছিল। নাদিয়া তখন তার ছেলে এমন একজনকে নিয়ে বিমান চালাতে পারে। বিমানের ককপিটে গিয়ে দরজা লক করে দেয়, কিন্তু এরপর সন্ত্রাসবাদীরা ককপিটের দরজার সামনে চলে আসে এবং বলে তারা যদি দরজা না খোলে তাহলে সবাইকে একে একে মেরে ফেলবে। কিন্তু নাদিয়া দরজা খুলছিল না, সেজন্য সন্ত্রাসবাদীদের একজন একটা মেয়েকে এনে মারার হুমকি দেয়। সেজন্য নাদিয়া দরজা খুলে দেয় এবং বের হয়ে সবার উপর আক্রমণ শুরু করে দেয়। সন্ত্রাসবাদীদের একজন নাদিয়ার উপর গুলি চালায়, কিন্তু তারপরেও নাদিয়ার কোনো কিছু হয় না। নাদিয়ার এমন জম্বির মতো আচরণ দেখে সবাই তখন ভয় পেয়ে যায় এবং এক পর্যায়ে সন্ত্রাসবাদীরা সবাই পালিয়ে যায়। কিন্তু তখন নাদিয়া দেখতে পায় যে তাকে কামড়ে দিয়েছে সেও জম্বি হয়ে যাচ্ছিল। তাই নাদিয়া বুদ্ধি খাটিয়ে একেবারে মেরে ফেলে। কিছুক্ষণ পর সন্ত্রাসবাদীদের সবাই প্রস্তুতি নিয়ে আসে নাদিয়াকে মারার জন্য। নাদিয়া যখন তাদের উপর আক্রমণ করবে তখনই তারা নাদিয়ার উপরে ইউভি লাইট মেরে, আর নাদিয়া যখন সেই আলোর দিকে তাকায় সহ্য করতে পারেনি, এজন্য নাদিয়া তখন তার পুরো শক্তি হারিয়ে ফেলে। একজন তখন সেই সুযোগে নাদিয়াকে যায়, ঠিক তেমনই তার ছেলে বন্দুক তাক করে থামিয়ে দেয়, কিন্তু নাদিয়া ছেলের হাত থেকে বন্দুকটি নিতে গিয়ে গুলি ছুটে গিয়ে বিমানের জানালা ভেঙে যায়। সবাই তখন অক্সিজেন মাস্ক লাগিয়ে ফেলে। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার পর নাদিয়া একজনকে খুঁজতে লাগে। এক পর্যায়ে তাকে পেয়ে যায় গাড়ির মধ্যে। তার কাছে মূলত রক্ত ছিল এবং সেই নাদিয়ার সেই রক্ত তার নিজের গায়ে দিয়ে দেয়। এরপর ছেলেটিও নাদিয়ার মতো জম্বি হয়ে যায়, কিন্তু নাদিয়া চাচ্ছিল না আর জম্বি হোক। ছেলেটি মরার আগেই ফায়ার স্টেশনের মাধ্যমে আগুনটি নিভে যায়। এরপর ছেলেটি তার দলের লোকের উপর আক্রমণ করে দিতে শুরু করতে থাকে। যাদের উপর আক্রমণ করছিল সবাইও জম্বি হয়ে যায়। যেহেতু তারা জম্বি হয়ে গেছে, তারা যদি এখন প্যাসেঞ্জারের উপর আক্রমণ করে তাহলে তারাও জম্বি হয়ে যাবে। সেই জন্য তাদেরকে একটা রুমের মধ্যে বন্দি করে রাখা হয়। নাদিয়া তখন সন্ত্রাসবাদীদের একজনকে দিয়ে প্লেন চালিয়ে যাচ্ছিল কোনো একটা এয়ারপোর্টে ল্যান্ড করবে, কিন্তু প্যাসেঞ্জারের মধ্যে একজন দরজাটি খুলে দেয় যেগুলোকে জম্বিকে বন্দি করে রাখা হয়েছে। তখন জম্বিগুলো সব প্যাসেঞ্জারের উপর আক্রমণ শুরু করতে থাকে। নাদিয়া তখন বুঝতে পারছিল এতগুলো লোকগুলো বাঁচানো কোনোভাবে সম্ভব না, আর এদেরকে নিয়ে যদি এয়ারপোর্টে ল্যান্ড করি আর এরা পুরা শহরকে জম্বিতে পরিণত করবে। সেজন্যই তারা বুদ্ধি করে যখন তারা এয়ারপোর্টে ল্যান্ড করবে পুরো বিমানটিকে বোম মেরে উড়িয়ে দিবে। কিন্তু সমস্যা হচ্ছে বোমের যে রিমোট কার্গো হোল্ডের মধ্যে। এখন নাদিয়ার ছেলে ইউভি লাইট নিজেই চলে যায় সেই রিমোটটি আনার জন্য, কিন্তু ইউভি লাইট দিয়ে তেমন কোনো কাজ হচ্ছিল না। সব জম্বিরা তাকে ঘিরে ধরেছিল।
তখন নাদিয়া তাকে বাঁচানোর জন্য আরিত নামে একটা ছেলেকে ও তার ছেলে বিমানের সব দায়িত্ব দিয়ে সে নিজেই বের হয়ে পড়ে। এক পর্যায়ে নাদিয়া লড়াই করতে করতে বেশ দুর্বল হয়ে পড়ে। তখন ছেলেটি সেই বোমের রিমোটটি টিপে দেয়। টিতে ছিল সেই বিমানের রিমোট, আর পুরো বিমানটি ব্লাস্ট হয়ে যায়। ব্লাস্টের কারণে সেখানকার সবাই তখন মারা যায়। আর অন্যদিকে ফারিদকে পুলিশ ছেড়ে দেয়। পুলিশ বুঝতে পেরেছিল ফারিদ জাহিদ আসলে কিছুই করেনি। আর এভাবে এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।